ভ্রমণের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে চলুন শুরু করি আজকের যাত্রা TRAVEL WITH SWAPNIL AND MORE-এর সঙ্গে। আজ আগস্ট মাসের পনেরো তারিখ, মেঘালয় ভ্রমণের চতুর্থ দিন। আচ্ছা, যারা মেঘালয় ভ্রমণের পরিকল্পনা করছেন, সংখ্যায় কম এবং বাজেট কম, তাদের জন্য বলবো একবার অবশ্যই মেঘালয় ট্যুরিজমের বাসে ঘুরে দেখুন। মেঘালয় সিরিজের আমার প্রথম ভিডিও অর্থাৎ মেঘালয় ভ্রমণের প্রথম দিন কি কি করবেন, কলকাতা থেকে মেঘালয় ভ্রমণ, এই ভিডিওটিতে আমি আলোচনা করেছি কিভাবে কম খরচে মেঘালয় ট্যুরিজমের সাইট সিন বুকিং করা যায়। ভিডিওটি অবশ্যই একবার দেখে নেবেন। আর কোথায় থাকবেন, কি খাবেন, এই নিয়ে আবার আলাদা ভিডিও রয়েছে, যেখানে আমি ব্রিটিশ বাংলায় থাকার অভিজ্ঞতাও শেয়ার করেছি খুব কম খরচে। মেঘালয় ভ্রমণের দ্বিতীয় দিন আমরা ঘুরে দেখেছিলাম ক্যাং সুরি ফলস, ফিফি ফলস, নার্তিয়াং, মা জয়ন্তী শক্তিপীঠ টেম্পল। ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাতে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনার একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকুন।
মেঘালয় ট্যুরিজমের বাসে ঘুরলে একটা বড় সুবিধে হল পাশে একজন অভিজ্ঞ গাইড থাকেন। তিনি প্রতিটি স্পটে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই জায়গাটির ইতিহাস, বিশেষ আকর্ষণ এবং নিরাপত্তা সম্পর্কিত সব তথ্য বিস্তারিতভাবে জানিয়ে দেয়। ফলে ভ্রমণটা অনেক সুসংগঠিত এবং শিক্ষণীয় হয়ে ওঠে। এছাড়া ট্যুর বাস ঘোরানোর জন্য সাধারণত গাড়ি পার্কিং চার্জ আমাদের আলাদাভাবে দিতে হয় না, শুধু দর্শনীয় স্থানের প্রবেশ মূল্য লাগে।
পুলিশ বাজারে হালকা কিছু ব্রেকফাস্ট করে আমরা চলে এলাম মেঘালয় ট্যুরিজমের অফিসে। আটটার সময় আমাদের বাস রওনা দেবে চেরাপুঞ্জির উদ্দেশ্যে, তো আপনাকে সাড়ে সাতটার মধ্যে অফিসে চলে আসতে হবে। বুকিংয়ের কাগজটা দেখালে অফিস থেকে আপনাদেরকে বাসের নাম্বার দিয়ে দেবে। সবার প্রথম আমাদের বাস এসে থামল মাউকডক ডিমপেপ ভ্যালি ভিউ পয়েন্টে, যা মেঘালয়ের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। শিলং থেকে চেরাপুঞ্জি যাওয়ার পথে এটি পড়ে এবং প্রায় সব পর্যটকই এখানে কিছুক্ষণ থামেন উপত্যকার অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে। রাস্তার একদম ধারে অবস্থিত এই ভিউ পয়েন্টটি এমনভাবে নির্মিত যে পর্যটকেরা সহজেই নিচের গভীর উপত্যকা ও চারপাশের সবুজ পাহাড়ের দৃশ্য দেখতে পারেন। এখানকার ঠান্ডা বাতাস, মেঘে ঢাকা পাহাড় আর দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত সবুজ উপত্যকা এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। মাউকডক ভ্যালি ভিউ পয়েন্টে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি লাগে না, এটি সম্পূর্ণ উন্মুক্ত স্থান, তাই যে কোনো ভ্রমণকারী এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য বিনামূল্যে উপভোগ করতে পারেন। এখানে স্থানীয় লোকজনের ছোট ছোট দোকানও আছে, যেখানে তারা গরম চা, কফি, স্ন্যাক্স, মেঘালয়ের ঐতিহ্যবাহী বাঁশ ও কাঠের হস্তশিল্প বিক্রি করেন। অনেক পর্যটক এই দোকান থেকে স্থানীয় সুভেনির সংগ্রহ করেন স্মৃতিচিহ্ন হিসেবে।
যারা অ্যাডভেঞ্চার প্রেমী, তাদের জন্য এখানে একটি বিশেষ আকর্ষণ হল জিপ লাইন সুবিধা, যেখানে আপনি উপত্যকার উপরে উড়ে যাওয়ার মতো অনুভব করতে পারেন। সে অভিজ্ঞতা সত্যি রোমাঞ্চকর, নিচে গভীর উপত্যকা আর চারপাশে সবুজ পাহাড়। তবে বর্ষার সময় বন্ধ থাকে এই পরিষেবা। ট্যুরিজমের বাস সাধারণত এখানে প্রায় তিরিশ মিনিটের মতো থেমেছিল, যাতে পর্যটকেরা ছবি তুলতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন এবং কিছুটা সময় এখানে উপভোগ করতে পারেন। মেঘালয়ের প্রকৃতির বিশেষ বৈশিষ্ট্য হল ঘন মেঘ ও কুয়াশা, যা মাঝে মাঝে পুরো উপত্যকাকে ঢেকে দেয়। তখন মনে হয় যেন আপনি মেঘের ভেতরে দাঁড়িয়ে আছেন। আবার কিছুক্ষণ পরই যখন মেঘ সরে যায়, নিচের বিশাল উপত্যকা একেবারে ছবির মতো দৃশ্য হয়ে ধরা দেয়। এই যাত্রাপথ এক কথায় অসাধারণ। আমি জানি না আমার ক্যামেরা লেন্সে কতটা বোঝা যাচ্ছে।
দ্বিতীয় গন্তব্যস্থল নোহকালিকাই ওয়াটারফলস। নোহকালিকাই জলপ্রপাত ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রপাত, যার উচ্চতা প্রায় তিনশো চল্লিশ মিটার। এটি মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলার চেরাপুঞ্জি শহর থেকে প্রায় সাত দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আমরা যখন সেখানে পৌঁছাই, তখন পুরো জলপ্রপাতটি ঘন মেঘে ঢেকেছিল, শুধু জলের গর্জন শোনা যাচ্ছিল। এক ঝলক দেখা মিলেছিল মাত্র।
Uh, okay, listen. So now we have reached Cherrapunji. So this is our second stop. This is the Nohkalikai Falls. So the height of this fall is one thousand fifteen feet and three hundred forty meters. So this second tallest fall in India, and in Meghalaya it is the first tallest fall in Meghalaya. So the entry fee is fifty per person, and the entry fee will collect from the bus only fifty per person. But uh, this uh, but now there's some misty, so unable to see the Nohkalikai Falls. Maybe we have to wait here for some time because the weather here change from time to time. So if you agree to pay fifty per person, then the bus will go inside the parking. So we'll wait inside. Everyone agree?
শুধু জলের গর্জন শোনা যাচ্ছিল। এক ঝলক দেখা মিলেছিল মাত্র। প্রকৃতির এমন রহস্যময় রূপও এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। নোহকালিকাই শব্দের অর্থ হল কা লিকাইয়ের লাফ। এটির সঙ্গে জড়িত একটি বিখ্যাত খাসি কিংবদন্তি। জনশ্রুতি অনুসারে রাঙ্গিরতেহ গ্রামের এক নারী লিকাই, যিনি বিধবা ছিলেন, দ্বিতীয় বিয়ে করেন। তার নতুন স্বামী লিকাইয়ের ছোট মেয়ের প্রতি ঈর্ষান্বিত ছিলেন। একদিন লিকাই মাঠে কাজ করতে গেলে তার স্বামী শিশুটিকে হত্যা করে রান্না করে খেতে দেয়। বাড়ি ফিরে লিকাই সেই খাবার খেয়ে পরে ঝুড়িতে মেয়ের আঙুল দেখতে পেয়ে ভয়ঙ্কর সত্য জানতে পারেন। শোকে পাথর হয়ে তিনি পাহাড়ের চূড়া থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। সেই স্থানেই আজকের নোহকালিকাই জলপ্রপাত। বর্ষাকালে জলপ্রপাতটি সবচেয়ে মনোমুগ্ধকর রূপে দেখা যায়। এখানে স্থানীয় দোকানে তাজা আনারস খুব বিখ্যাত, যা আমরা সেখানেই খেয়েছিলাম, অত্যন্ত মিষ্টি ও রসালো।
এখানকার দৃশ্য সত্যিই অপূর্ব। চারিদিকে শুধু সবুজ পাহাড় আর গভীর উপত্যকা, সঙ্গে মেঘের খেলা। পরবর্তী গন্তব্যস্থল রামকৃষ্ণ মিশন আশ্রম এবং মিউজিয়াম। রামকৃষ্ণ মিশন আশ্রম চেরাপুঞ্জি মেঘালয়ের একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান, যা শুধুমাত্র ধর্মীয় কেন্দ্র নয়, বরং শিক্ষা, সংস্কৃতি ও সমাজসেবার এক উজ্জ্বল নিদর্শন। উনিশশো একত্রিশ সালে এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছিল স্থানীয় জনগোষ্ঠীর সামাজিক ও শিক্ষাগত উন্নয়নের লক্ষ্যে। এটি রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের একটি শাখা, যা স্বামী বিবেকানন্দের আদর্শে পরিচালিত। আশ্রম প্রাঙ্গণে অবস্থিত রামকৃষ্ণ মিশন মিউজিয়ামটি পর্যটকদের অন্যতম আকর্ষণ। এখানে খাসি ও জয়ন্তিয়া উপজাতির ঐতিহ্য, পোশাক, অলঙ্কার, অস্ত্র, গৃহস্থালির জিনিসপত্র সহ তাদের জীবনযাত্রার নানা নিদর্শন প্রদর্শিত হয়। পাশাপাশি এখানে একটি অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম রয়েছে, যেখানে মেঘালয়ের বিভিন্ন উপজাতীয় সংস্কৃতি ও তাদের জীবনধারার বিস্তারিত বিবরণ পাওয়া যায়। তবে এখানে ফটোগ্রাফি করা নিষিদ্ধ ছিল। এখানে একটি বিদ্যালয় এবং হোস্টেল রয়েছে, যেখানে স্থানীয় ছেলেমেয়েরা বিনামূল্যে বা স্বল্প খরচে শিক্ষা গ্রহণ করে। স্বামী বিবেকানন্দের আদর্শ মানব সেবাই ঈশ্বর সেবা, এই ভাবনা খেটেই মিশনের কার্যক্রম পরিচালিত হয়। আজ পনেরোই আগস্ট, তাই এখানে বিশেষ অনুষ্ঠান হয়েছিল। রামকৃষ্ণ মিশন আশ্রম শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি মেঘালয়ের সংস্কৃতি, শিক্ষা ও মানব সেবার এক জ্বলন্ত প্রতীক, যা চেরাপুঞ্জি সফরে অবশ্যই দেখার মতো একটি স্থান।
Yo, yo, yo.
পরবর্তী গন্তব্যস্থল মাট্রপ, যা একটি প্রাকৃতিক শিবলিঙ্গ শিলা ও বাংলাদেশ ভিউ পয়েন্ট। এখানে প্রাকৃতিকভাবে গঠিত শিবলিঙ্গ আকৃতির শিলা, একটি স্মৃতিস্তম্ভ এবং সুন্দর বাংলাদেশ ভিউ পয়েন্ট রয়েছে। এখান থেকে সাধারণত বাংলাদেশের সমতল ভূমি দেখা যায়, তবে আমাদের ভ্রমণের সময় ঘন মেঘে ঢেকে থাকায় আমরা সেই দৃশ্য দেখতে পাইনি। স্থানটি শান্ত, মনোরম ও প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ।
পরবর্তী গন্তব্যস্থল মাউসমাই কেভ। প্রবেশের আগে আমরা লক্ষ্য করেছিলাম স্থানীয় এক ব্যান্ড সুন্দরভাবে গান পরিবেশন করছিল। তাদের সুরেলা সঙ্গীত পুরো পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। গুহার আশেপাশের এলাকা খুবই সবুজ ও মনোরম, ফটোগ্রাফি করবার জন্য একদম আদর্শ জায়গা। এখানে প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাতে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনার একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকুন।
মাউসমাই গুহা মেঘালয়ের চেরাপুঞ্জির অন্যতম বিখ্যাত ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি একটি প্রাকৃতিক চুনাপাথরের গুহা যা প্রায় একশো পঞ্চাশ মিটার লম্বা এবং ঘন জঙ্গলের মাঝে অবস্থিত। গুহার ভেতর দিয়ে হাঁটার সময় চারপাশে পাখির কিচিরমিচির আর জলের ফোঁটা পড়ার শব্দে এক রহস্যময় পরিবেশ তৈরি হয়। এই গুহাটি এমনভাবে গঠিত যে এর ভেতরে প্রবেশ করলে প্রকৃতির এক ভিন্ন জগতের অভিজ্ঞতা পাওয়া যায়। গুহার ভেতরে ঢুকতেই ঠান্ডা স্যাঁতসেঁতে আবহাওয়া আর আলো আঁধারিতে তৈরি পাথরের গঠনগুলো চোখে পড়ে। কিছু জায়গায় গুহার ছাদ এত নিচু যে ঝুঁকে হাঁটতে হয়, আবার কোথাও কোথাও বেশ প্রশস্ত অংশ আছে যেখানে স্বাচ্ছন্দ্যে হাঁটা যায়। গুহার ভেতরে আলো বসানো রয়েছে যাতে পর্যটকরা নিরাপদে চলাফেরা করতে পারেন এবং গুহার ভেতরের মনোমুগ্ধকর গঠনগুলো স্পষ্টভাবে দেখতে পারেন। চুনাপাথরের স্তম্ভ অর্থাৎ স্ট্যালাকটাইট ও স্তম্ভমূল অর্থাৎ স্ট্যালাগমাইট গঠনের নিপুণতা সত্যি বিস্ময়কর। আরেকটি আকর্ষণীয় বিষয় হল, এখানে ফটোগ্রাফির জন্য ঐতিহ্যবাহী পোশাক ভাড়ায় পাওয়া যায়। অনেক পর্যটক স্থানীয় খাসি সংস্কৃতির পোশাক পরে ছবি তোলেন, যা স্মৃতির অ্যালবামে এক অনন্য সংযোজন হয়ে থাকে। মাউসমাই গুহার সামনে কিছু দোকান ও খাবারের জায়গা আছে। আমরা এখানেই লাঞ্চ করেছিলাম। পরবর্তী গন্তব্যস্থল নোহসং গিথিয়াং ফলস, যা সেভেন সিস্টার্স ফলস নামে পরিচিত, মেঘালয়ের চেরাপুঞ্জির অন্যতম বিখ্যাত ও আকর্ষণীয় জলপ্রপাত। এটি ভারতের অন্যতম উঁচু ও প্রশস্ত জলপ্রপাত, যেখানে সাতটি সমান্তরাল জলধারা পাহাড়ের গা বেয়ে নিচে নেমে আসে, তাই একে সেভেন সিস্টার্স বলা হয়। সূর্যের আলো পড়লে এই সাতটি জলধারা সোনালি আভায় ঝলমল করে ওঠে, যা সত্যি এক অপূর্ব দৃশ্য তৈরি করে। তবে আমাদের দুর্ভাগ্য, মেঘে ঢেকে থাকার কারণে আমরা সেই মনোমুগ্ধকর জলপ্রপাত দেখতে পাইনি। সত্যি বলতে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত সুন্দর জলপ্রপাতের সামনে থেকেও না দেখা পাওয়া যেন এক অপূর্ণতা রয়ে গেল।
তবুও হতাশ না হয়ে আমরা পাশের ছোট্ট নদীর ধারে চলে গেলাম। নদীর ঠান্ডা জলে পা ডুবিয়ে কিছুক্ষণ বসেছিলাম। চারপাশের পাহাড়, পাখির ডাক আর কুয়াশার আবহে প্রকৃতির সেই শান্ত সৌন্দর্য উপভোগ করলাম। সেই মুহূর্তটিও স্মরণীয় হয়ে আছে, যেখানে প্রকৃতি নিজেই যেন আমাদের মন খারাপ ভুলিয়ে দিয়েছিল।
পরবর্তী গন্তব্যস্থল ইকো পার্ক। পার্কে প্রবেশের জন্য প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ইকো পার্ক চেরাপুঞ্জির অন্যতম সুন্দর ও পরিচ্ছন্ন দর্শনীয় স্থান, যা প্রকৃতি, বিনোদন এবং সৌন্দর্যের এক অনন্য সংমিশ্রণ। এটি মেঘালয় ট্যুরিজম ডিপার্টমেন্টের উদ্যোগে তৈরি হয়েছে। ইকো পার্কের প্রধান আকর্ষণ হল এর ভিউ পয়েন্ট, যা পাহাড়ের কিনারায় অবস্থিত। এখান থেকে দেখা যায় বাংলাদেশকে। পার্কের ভেতরে ছোট ছোট খাবারের দোকান রয়েছে, যেখানে স্থানীয় স্ন্যাক্স, চা, কফি, জল এবং আইসক্রিম পাওয়া যায়। আমরা এখানেই আইসক্রিম খেয়েছিলাম। পাহাড়ি ঠান্ডা আবহাওয়ায় আইসক্রিমের স্বাদটা সত্যিই অন্যরকম লেগেছিল। পাহাড়ের এক প্রান্তে বিখ্যাত মিসিং ফলসের মনোরম দৃশ্য দেখা যায়। বর্ষাকালে, মানে জুন থেকে সেপ্টেম্বরে, জলপ্রবাহ অনেক বেড়ে যায়। তখন দূর থেকেও সাদা ফেনার মতো জল পড়তে দেখা যায়, যা চোখে লেগে থাকে দীর্ঘক্ষণ। শুষ্ক মৌসুমে জলপ্রপাত প্রায় অদৃশ্য হয়ে যায়। তখনই এটি মিসিং বা অদৃশ্য হয়ে থাকার কারণে এই বিশেষ নামটি পেয়েছে। ইকো পার্কের ভিউ পয়েন্ট থেকেই মিসিং ফলস সবচেয়ে ভালো দেখা যায়। এখান থেকে একদিকে দেখা যায় গভীর সবুজ উপত্যকা, অন্যদিকে পাহাড়ের বাঁ বেয়ে নেমে যাওয়া ঝর্ণার প্রভাব। ইকো পার্কে বাচ্চাদের জন্যও রয়েছে খেলার জায়গা, স্লাইড, দোলনা, দৌড়ঝাঁপের জন্য খোলা মাঠ, যা ছোটদের কাছে এই জায়গাটিকে আরও আনন্দদায়ক করে তোলে। এখানকার পরিবেশ এতই নির্মল ও শান্ত যে সময় কখন কেটে যায় বোঝা যায় না। এখানে প্রায় এক ঘন্টার মতো সময় কাটানো যায় স্বাচ্ছন্দ্যে, হাঁটাহাঁটি করে, ছবি তুলে বা শুধু বসে প্রকৃতির নীরবতা উপভোগ করে। সার্বিকভাবে ইকো পার্ক এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, শান্তি এবং আনন্দ মিলেমিশে আছে। পরিবারসহ ঘোরার জন্য এটি চেরাপুঞ্জির অন্যতম সুন্দর গন্তব্য, যা ভ্রমণকারীদের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলে যায়।
মেঘালয় ট্যুরিজমের বাসে ঘুরলে একটা বড় সুবিধে হল পাশে একজন অভিজ্ঞ গাইড থাকেন। তিনি প্রতিটি স্পটে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই জায়গাটির ইতিহাস, বিশেষ আকর্ষণ এবং নিরাপত্তা সম্পর্কিত সব তথ্য বিস্তারিতভাবে জানিয়ে দেয়। ফলে ভ্রমণটা অনেক সুসংগঠিত এবং শিক্ষণীয় হয়ে ওঠে।
আজকের শেষ গন্তব্যস্থল ওয়াহকাবা লাতারা ফলস। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা, যা দিয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। ওয়াকাবা লাতারা জলপ্রপাত চেরাপুঞ্জির অন্যতম সুন্দর ও শান্তিপূর্ণ দর্শনীয় স্থান। এটি ওমস্ঠেউ ও লাইটরিংগেও গ্রামের কাছাকাছি। পাহাড়ের প্রান্তে অবস্থিত এই জলপ্রপাত থেকে নিচের গভীর উপত্যকার দৃশ্য অসাধারণ। চারপাশে সবুজ পাহাড়, কুয়াশায় ঢেকে থাকা দিগন্ত আর ঝর্ণার সাদা ধারা, সব মিলিয়ে জায়গাটি যেন এক জীবন্ত ছবি। ওয়াকাবালাতারা ফলসের আশেপাশের এলাকা বেশ পরিষ্কার ও শান্ত, যা ফটোগ্রাফি ও প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ। এটি চেরাপুঞ্জি সফরের এক সুন্দর সমাপ্তি হিসাবে মনে রাখার মতো একটি স্থান, যেখানে প্রকৃতি, শান্তি ও প্রশান্তি মিলেমিশে একাকার। শিলং যখন ফিরলাম তখন রাত্রি প্রায় আটটা। পুলিশ বাজারে দেখলাম অনুষ্ঠান হচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে। বেশ কিছুক্ষণ সেই অনুষ্ঠান উপভোগ করলাম আমরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।